বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব বীজ সতেজীকরণ এবং শোধনের জৈব সমাধান নিয়ে। বীজ সতেজীকরণ এবং শোধন জৈবভাবে আপনারা করে কিভাবে 100% জার্মিনেশন পাবেন সেই ব্যাপারেই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে SUDHA GERMINAID। এটা লিবিক্স অ্যাগ্রোকেম PVT LTD কোম্পানির SUDHA GERMINAID দিয়ে যদি আপনারা বীজ শোধনটা করেন তাহলে কি কি সুবিধা আপনারা পাবেন এই ব্যাপারেই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা থাকবে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনারা যদি নতুন ভিউয়ার্স হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমাদের এই চ্যানেলে আমরা নতুন নতুন এগ্রিকালচারের কন্টেন্ট প্রতিনিয়ত আপলোড করতে থাকি। তো শুরু করা যাক আজকের কন্টেন্ট। আজকে আমাদের মূলত আলোচনার বিষয় হচ্ছে SUDHA GERMINAID। SUDHA GERMINAID দিয়ে বীজ শোধন করলে কি কি সুবিধা আপনারা পাবেন এবং এর কার্যকারিতা কি কি, এর গঠন কি কি, এই ব্যাপারেই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। SUDHA GERMINAID Libix Agrochem PVT LTD কোম্পানির একটি প্রোডাক্ট এবং SUDHA GERMINAID দিয়ে যদি আপনারা বীজ সতেজীকরণ বা শোধনটা করেন তাহলে সংরক্ষিত বীজের ভ্রূণের প্রাণশক্তি, আপনাদের যে বীজ থাকে, আপনারা যে কোম্পানিরই যে বীজ জমিতে বপন করছেন, শশার বীজ হোক বা বিনসের বীজ হোক বা করলার বীজ হোক, সেটা কি হয়, তার ভিতরে যে ভ্রূণ থাকে যে বীজের ভিতরে, সেই ভ্রূণের প্রাণশক্তিটা ক্রমশ অনেক দিন থাকার ফলে কিছুটা কমতে শুরু করে। তার জন্য হয়তো জমিতে বপন করলে, আপনারা যদি এমনিতে বপন করেন তাহলে হয়তো জার্মিনেশনটা একটু কম পাবেন। তার জন্য যদি এই বীজ শোধন করেন SUDHA GERMINAID দিয়ে, তাহলে কিন্তু আপনারা সেইখানে জার্মিনেশনটা 100% পাবেন। এটা যদি আপনারা বীজটাকে ভেজান তাহলে সুবিধাটা কি পাবেন সে ব্যাপারে বলছি। SUDHA GERMINAID দিয়ে বীজটাকে ভেজালে হবে বীজের জার্মিনেশন ক্ষমতাটা আপনাদের বৃদ্ধি পাবে এবং SUDHA GERMINAID দিয়ে বীজ শোধন করলে ভ্রূণের প্রাণশক্তি উজ্জীবিত হবে এবং বীজের জার্মিনেশন ক্ষমতাটা আপনাদের অনেকাংশে বেড়ে যাবে। এখন কথা বলি সুধা জার্মিনাইডের গঠনের ব্যাপারে। SUDHA GERMINAID sodium এবং পটাশিয়াম ঘটিত লবণ দিয়ে তৈরি আছে। কার্যকারিতা কি কি পাবেন আমি তো প্রথমেই বললাম। প্রথমত তো ফার্স্ট হচ্ছে বীজের প্রাণশক্তিকে বাড়াবে, জার্মিনেশনের হারকে বাড়াবে, আপনাদের শিকড়ের সংখ্যাকে এবং দৈর্ঘ্যকে বৃদ্ধি করবে, চারাকে সতেজ রাখবে এবং সবল রাখবে এবং বড় ধানের ক্ষেত্রে চারাকে 20 থেকে 25 দিন আগেই আপনারা রোপণের উপযুক্ত করতে পারবেন যদি SUDHA GERMINAID দিয়ে আপনারা বীজ শোধনটা করেন। এবং ফলনও প্রায় আপনাদের 10% অবধি ফলনও বেড়ে যাবে এবং বিঘা প্রতি 15 থেকে 20% বীজ কম লাগবে, কারণ জার্মিনেশন না হলে পরে আপনাদেরকে বীজ আরও জমিতে লাগাতে হয়। তার জন্য যদি SUDHA GERMINAID দিয়ে আপনারা বীজ শোধনটা করেন তাহলে কিন্তু 100% আপনারা জার্মিনেশন পাবেন। তার জন্য সেখানে আপনাদের বীজের পরিমাণটাও একটু কমবে।
জার্মিনাইডের প্যাকেটের উপরে ভিন্ন ভিন্ন নম্বর লেখা আছে। দেখবেন এই প্যাকেটটা, আমার হাতে যে প্যাকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখে ভিন্ন ভিন্ন নম্বর প্যাকেটটার পেছনে লেখা আছে, GV1, GV5, GV10 এরকম করে লেখা আছে। এই নম্বরগুলো বীজের এবং জলের পরিমাণটাকে নির্ধারণ করে, সেই ব্যাপারে একটু বলছি। যেমন GV1 দিয়ে বোঝায় যে এই প্যাকেট দিয়ে আপনারা 1 লিটার জলে 1 কেজি বীজকে শোধন করতে পারবেন। এটা কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে সেই ব্যাপারে একটু আমি বলছি। সাধারণত পাতাওয়ালা বীজের ক্ষেত্রে কতক্ষণ ভিজাবেন সেই ব্যাপারে বলছি। যেগুলো সাধারণ পাতাওয়ালা বীজ সেগুলোকে আপনারা মোটামুটি 3 ঘন্টা, পাতলা খোসাযুক্ত সেগুলোকে 3 ঘন্টা ভেজাবেন। মাঝারি খোসাযুক্ত যে বীজ সেগুলোকে 4 থেকে 6 ঘন্টা ভেজাবেন এবং মোটা খোসাযুক্ত বীজকে 10 থেকে 12 ঘন্টা আপনাদেরকে ভিজিয়ে রাখতে হবে। এবং যদি ধান বীজের কথা বলি তাহলে আপনারা 10 থেকে 12 ঘন্টা অবধি ধান বীজকে এই SUDHA GERMINAID পাউডারযুক্ত জলটাতে ভিজিয়ে রাখতে পারেন। এটাতে আপনারা 100% জার্মিনেশন পাবেন। বিভিন্ন রকম প্যাকেটের সাইজ আছে SUDHA GERMINAID-এর, আপনাদের যেরকম প্যাকেট দরকার সেরকমই প্যাকেট আপনারা কিনবেন এবং আপনাদের বীজকে SUDHA GERMINAID দিয়ে শোধন করবেন। এটাতে যেমন বীজের জার্মিনেশন ক্ষমতা বৃদ্ধি পায়, পরে আপনাদের বীজের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকাংশে বৃদ্ধি পায়। এবং আমাদের এই কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কন্টেন্টটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হয়তো আপনাদের কাছে একটা লাইক, একটা কমেন্ট শুধু একটা থাম্বের ব্যাপার, কিন্তু আমাদের পক্ষে এটা অনেক বড় ব্যাপার। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও কন্টেন্ট বানানোর জন্য প্রেরণা দেয়। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।